হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে উজবেকিস্তানের কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তানে গার্মেন্টসে অপারেটর ছেলে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা, থাকা ও খাওয়া ফ্রি, অর্থাৎ কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে থাকা খাওয়ার ব্যবস্থা। এই কাজটি সম্পূর্ণ সরকারি মাধ্যমে করা হবে, মানে মেন পাওয়ার হয়ে আপনারা উজবেকিস্তানে যেতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, zero one seven four one nine double zero five two nine, zero one double three four three seven nine three four five, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। আমাদের অফিসে উজবেকিস্তান ছাড়াও সৌদি আরব, কাজাকিস্তান এবং দুবাইয়ের কাজ করা হয়। এই তিনটি দেশে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। এই উজবেকিস্তানে গার্মেন্টস অপারেটর যে ছেলে শ্রমিক নিয়োগ চলছে, এই কাজের সাথে আরও বিভিন্ন অফার রয়েছে যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। আর উজবেকিস্তানে একটি অনেক বিশাল একটি বড় দেশ, আর এই দেশে আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনারা ওই দেশে গেলেই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন। উজবেকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ উজবেকিস্তানে খুবই একটি ভালো দেশ। কারণ এই যে উজবেকিস্তানে গার্মেন্টসের কাজটা আমাদের অফিসে এসেছে, এটার সাথে বিভিন্ন অফার রয়েছে যেগুলো আপনারা যোগাযোগ না করা ছাড়া জানতে পারবেন না। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জেনে যাবেন। সৌদি আরবে হসপিটাল ক্লিনার নিয়োগ, যারা হসপিটাল ক্লিনারে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হসপিটাল ক্লিনারে বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। আর যারা জর্ডানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকার মতো, মানে ছেলে শ্রমিক নিয়োগ। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই অফারটি হাতছাড়া করবেন না। তাছাড়াও গার্মেন্টসের কাজ যারা পারেন তারা উজবেকিস্তানেও যেতে পারেন। তাছাড়া আমাদের অফিসে রয়েছে দুবাইয়ের কাজ, যারা দুবাইতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপাতত দুবাইয়ের যে কাজ এটা অফ রয়েছে, কারণ দুবাইতে খুবই খারাপ অবস্থা, সেই কারণে দুবাইয়ের কাজ আমাদের অফিস থেকে অফ হয়ে গিয়েছে। যারা উজবেকিস্তান, সৌদি আরব, জর্ডান এবং তুর্কিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য পেয়ে যাবেন।
আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।